আসসালামু আলাইকুম। আমরা বাংলাদেশ জাতীয় স্মৃতিসৌধে আসছি, এখানে অনেক লোকজন ঘোরাফেরা করতেছে। তো ইতিমধ্যে একজন আপুকে দেখতেছি দীর্ঘ সময় এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে আছে। তো আমরা যাই দেখি আপুর অনুভূতিটা আসলে কি, কার জন্য এখানে দাঁড়িয়ে আছে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
এখানে আসলে অনেকেই দেখতেছি এদিক সেদিক সবাই মিলে ঘুরতেছে, আসলে আপনি একা একা দাঁড়িয়ে আছেন, আসলে কার জন্য অপেক্ষা করতেছেন?
না, অবশ্য আমি কারোর জন্য অপেক্ষা করছি না, আমি একলাই আসছি এখানে। ভালো লাগছে, অনেক বছর পর এলাম এখানে, অনেক কিছু চেঞ্জ হয়েছে, ঘুরতে আসছে এখানে, ভালো লাগছে।
তো একা আসার অনুভূতিটা কি আসলে আপনার কাছে ভালো লাগে?
অবশ্যই, কেন না, এখন বর্তমানে সবাই সবকিছু নিয়ে ঘুরে, কিন্তু আমি তো ঘুরতে পারি না, এই জন্য করে একলাই আমি বেটার ফিল করি আর কি।
আচ্ছা আচ্ছা, তো আমরা আপু আপনার মুখ থেকে একটা গান শুনতে চাই, আপনি কি কোনো গান পারেন? দর্শকদের উদ্দেশ্যে আপনি যেহেতু একা আসছেন, আপনার মনটা আনন্দ রাখার জন্য আর কি বলতেছি।
তেমন ভালোভাবে আমি পারি না, সামথিং
হ্যাঁ, সামথিং বললে হবে, আসলে আমরা তো এখানে শিল্পী না, যে যেরকম পারি আর কি।
চেষ্টা করবো আর কি।
ওকে, তো দর্শক আমরা এখন আপুর মুখে একটা সুন্দর গান শুনতে চাই, আপনারা ধৈর্য সহকারে থাকুন, দেখি আপু কি সুন্দর একটা গান শোনাবে আমাকে।
তোমার বাড়ি আমার বাড়ি মধ্যে চিত্রা নদী, ইচ্ছা হইলে আইসো বন্ধু তোমায় ডাকি যদি। তোমার বাড়ি আমার বাড়ি মধ্যে চিত্রা নদী, ইচ্ছা হইলে আইসো বন্ধু তোমায় ডাকি যদি। ঢেউয়ের তালে উঠব দুলে, ঢেউয়ের তালে উঠব দুলে, বাজব নিরবধি মধ্যে চিত্রা নদী। তোমার বাড়ি আমার বাড়ি মধ্যে চিত্রা নদী, মধ্যে চিত্রা নদী।
অসংখ্য ধন্যবাদ আপু, আপনার গানটা অনেক সুন্দর লাগতেছে।
শুয়ে নিচে বৈশা দুইজন কইব মনেরই কথা, শক্ত কইরা হাত ধরিও কোলে রাখিও মাথা। জনম জনম রাইখো পাশে, জনম জনম রাইখো পাশে, বলিয়া লাভ ক্ষতি মধ্যে চিত্রা নদী। তোমার বাড়ি আমার বাড়ি মধ্যে চিত্রা নদী, মধ্যে চিত্রা নদী। নিশিরাইতে জোছনায় ধারাই বেজারিব দুটি মন, মগ্ন রইব অভিসারে এমনি আপন জীবন। নিশিরাইতে জোছনায় ধারাই ভেজারিব দুটি মন, মগ্ন রইব অভিসারে এমনি আপন জীবন। প্রেমে টানে ঘর ছাড়িব, প্রেমে টানে ঘর ছাড়িব, বলিয়া লাভ ক্ষতি, মধ্যে চিত্রা নদী। তোমার বাড়ি আমার বাড়ি মধ্যে চিত্রা নদী, মধ্যে চিত্রা নদী। Thank you ভাইয়া।
অসম্ভব অনেক অসাধারণ একটি গান গেয়েছেন, আপনাকে অনেক ধন্যবাদ। তো আমাদের গানটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে বলবেন না, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবো। ওকে, ধন্যবাদ। আরো নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।